৭৬তম প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে আমবাসা অগ্নি নির্বাপক দপ্তর। রবিবার 26শে জানুয়ারি আমবাসা অগ্নি নির্বাপক দপ্তরের পক্ষ থেকে প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে একদিবসীয় ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করা হয়। ধলাই জেলা অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এই ব্যাডমিন্টনকে অংশগ্রহণ করবে। মোট 10টি টিম এই ব্যাডমিন্টন টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। শনিবার আমবাসা অগ্নি নির্বাপক দপ্তরের সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানান ধলাই জেলা অগ্নি নির্বাপক দপ্তরের অধিকর্তা সরেন্দ্র ত্রিপুরা ও অগ্নি নির্বাপক দপ্তরের ওসি বিভাস পাল।
গণতন্ত্র দিবস উপলক্ষে আমবাসা ফায়ার স্টেশন তথা Divisional Fire Office, Dhalai District, প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা উদযাপিত করতে চাচ্ছি জাতীয় পতাকা। এই প্রজাতন্ত্র দিবসকে উপলক্ষ করে আগামী দিনে জওয়ানদের উদ্বুদ্ধ করে তোলার জন্য পুরা ধলাই ডিস্ট্রিক্ট যতগুলি ফায়ার স্টেশন আছে, প্রত্যেক স্টেশন থেকে খেলোয়াড়রা আগামীকাল 26শে জানুয়ারি পতাকা উত্তোলনের পর বিকাল 4:30 ঘটিকা থেকে আমাদের ব্যাডমিন্টন প্রতিযোগিতা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ধলাই ডিস্ট্রিক্টের সমস্ত ফায়ার স্টেশনের জওয়ানরা এখানে অংশগ্রহণ করছেন এবং এই 26শে জানুয়ারিকে উপলক্ষ করে আগামী 31 ডিসেম্বর, 31 জানুয়ারি আমরা রক্তদান শিবির করছি। এই রক্তদান শিবিরে ও আমাদের অগ্নিকর্মীরা রক্তদান করবেন।